ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, قال رب السجن أحب إلي مما يدعونني إليه। আল্লাহ, এতগুলো মহিলা আমাকে তাদের দিকে ফুসলাচ্ছে, ও মালিক, আমি এদের সাথে আমি একমত পোষণ করতে পারলাম না। ও মালিক, তুমি আমাকে একবার যেই গুনাহ থেকে বাঁচিয়েছো তোমার শুকরিয়া। আল্লাহ, আমি আর সেই গুনাহ করতে চাই না। ও মালিক, তুমি যদি আমাকে সহযোগিতা না করো, ও মালিক, আমি তো তাদের দিকে চলে যাব। আয় আল্লাহ, এই গুনাহ করার চাইতে আমার কাছে কারাবরণ করাই বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি এই গুনাহ করতে চাই না, যদিও আমাকে কারাবরণ করতে হয় আমি কারাবরণ করতে রাজি, কিন্তু এই গুনাহের দিকে আমি যেতে চাই না। আয় আল্লাহ, আর তুমি যদি আমাকে সহযোগিতা না করো আমি তো এদের দিকে ধাবিত হয়ে যাব, ফলে আমিও মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওয়া আকুম মিনাল জাহিলিন। আল্লাহ, আমি তো এদের দিকে ধাবিত হয়ে জেনাকার হয়ে যাব, ফলে আমিও মূর্খদের অন্তর্ভুক্ত। এখানে একটু খেয়াল করেন, তার মানে যারা গুনাহ করে, জেনাকার, পাপাচার, মিথ্যাবাদী, ধোকাবাজ, এই সমস্ত কাজের সাথে, অপরাধের সাথে যারা জড়িত, সবাই হলো চূড়ান্ত লেভেলের মূর্খ। জোরে বলেন, সবাই হলো, সেটা ইমাম সাহেব হতে পারে, খতিব সাহেব হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, উকিল, জজ, ব্যারিস্টার হতে পারে, যে কেউ, নাকি বলেন? যারা এই অপরাধের সাথে জড়িত তারা চূড়ান্ত লেভেলের মূর্খ। কথা বলেন, চূড়ান্ত লেভেলের। তা আমরা কি আজকের পর থেকে মূর্খতার পরিচয় দেব? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করলেন এবং পরবর্তীতে এই বিষয়গুলো যখন জুলাইখার স্বামীর সামনে উপস্থাপন করা হলো, তারা সহ জুলাইখার স্বামী সহ সবাই দেখল ইউসুফ আলাইহিস সালাম যে কথাগুলো বলেছেন ছোট্ট বাচ্চাও তার পক্ষে সুন্দরভাবে সাক্ষ্য দিয়েছে। এ বাজান, সবাই মিলে দেখল ইউসুফ আলাইহিস সালাম সত্য বলছে আর জুলাইখা মিথ্যা বলছে। ইউসুফ আলাইহিস সালাম গুনাহ থেকে পবিত্র থাকতে চায় আর এই মহিলাগুলো তাকে গুনার মধ্যে জড়াতে চায়। আজিজে মিশরের সামনে অনেকগুলো নিদর্শন আছে, অনেকগুলো নিদর্শন আজিজে মিশরের সামনে রয়েছে।
যেই নিদর্শনের মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিরপরাধ ঘোষণা করা যায়। সবগুলো নিদর্শন থাকা সত্ত্বেও শুধুই মাত্র নিজেদের দোষগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য, নিজের স্ত্রীকে নিরপরাধ প্রমাণ করার জন্য ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার স্বামী জেলে পাঠিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলেন। আমার দেশেও নিজেদের দোষ ঢাকার জন্য নিরপরাধ ব্যক্তিকে জেলে দেওয়ার সংস্কৃতি আছে না নাই? আরো জোরে বলতে হবে, নিরপরাধ ব্যক্তিকে জেলে দেওয়ার সংস্কৃতি আমার দেশেও আছে না নাই? এ দেশে শান্তি কোথাও নাই ও দেশবাসী, এ দেশে শান্তি কোথাও নাই। এ দেশে হয় কেসিনো আর জুয়া খেলা সব জায়গায়, রাস্তাঘাটে খুন দর্শন শুধু করে অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে খুন দর্শন আছে কি নাই? এরপরে কেসিনো আর জুয়া আছে না নাই? মুরব্বীরা বলতে পারেন, আগে তো আমরা দেখতাম তাস দিয়ে জুয়া খেলতো, এখন তো আর তাস নাই। কথা বলেন। কিন্তু আমার বাজান, আপনারা হয়তো কম জানেন, আমার ভার্সিটির ভাইয়েরা জানবে, যুবক ভাইয়েরা যারা স্মার্টফোন ব্যবহার করে তারা হয়তো জানবে, মোবাইল ফোনের মধ্যে কেসিনো আর জুয়া আছে না নাই? বেট আইডি ওয়ান এক্স bet আছে না নাই? প্রত্যেক দিন হাজার হাজার বিলিয়ন ডলার এই ওয়ান এক্স বেট আইডির মধ্যে বাজি আছে না নাই? এগুলো কি জুয়া না সদকা? জোরে বলেন, জুয়া। এদেশে হয় কেসিনো আর জুয়া খেলা সব জায়গায়, রাস্তাঘাটে খুন দর্শন শুধু করে অভাব নাই। এই কয়েকদিন আগেই তো আমরা দেখলাম ঢাকার শহরের মধ্যে প্রকাশ্যে দিবালোকে পিস্তল দিয়ে গুলি করে মানুষ হত্যা করলো। আপনারা দেখেন নাই এই খবর? তার কয়েক মাস আগে আমরা দেখেছি পাথর দিয়ে মানুষকে চাপা দিয়ে মারতে। কথা বলেন। আমার দেশের অলিতে গলিতে এরকম হত্যাকাণ্ড আছে না নাই? এ বাজান, আমার দেশের মধ্যে আবার সুদ ঘুষ আছে না নাই? এত এত অপরাধ যেই দেশের মধ্যে আছে, সেই দেশের মধ্যে শান্তি খুঁজে কোনো লাভ নাই। এদেশে হয় কেসিনো আর জুয়া খেলা সব জায়গায়, রাস্তাঘাটে খুন দর্শন শুধু করে অভাব নাই। আরো আছে দুর্নীতিবাজ, আরো আছে দুর্নীতিবাজ, গরিবের হক লুটে খায়। এদেশে শান্তি কোথাও নাই ও দেশবাসী, এদেশে শান্তি কোথাও নাই। গরিবের হক লুটে খায় এমন নেতা আছে না নাই? রাতের বেলায় এরকম হক লুটে খায়, আর দিনের বেলায় মাইকের সামনে এসে বড় বড় ভাষণ দেয়। কথা বলেন।
ও দেশের ভাই রে, বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। শান্তি পেতে হলে, শান্তি পেতে হলে রবের ডাকে আয় রে, শান্তি পেতে হলে নবীর পথে আয় রে। ও দেশের ভাই রে, বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আমার বন্ধুগণ, আমরা যদি চূড়ান্ত লেভেলের শান্তি চাই, আমাদের একটাই পথ বাকি, সেটা হলো রবের ডাকে সাড়া দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কথা বলেন। এ বাজান, আল্লাহ তাআলার ভয় যদি আমাদের অন্তরের মধ্যে না থাকে, এ বাজান, তাহলে আমরা কোনোভাবেই শান্তি পাবো না, ইহকালেও না, আর পরকালে তো শান্তির কোনো প্রশ্নই আসে না। তবে যদি আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, আল্লাহ পাক জানিয়ে দিলেন ত্রিশতম পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা নাজিআতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আমার যেই বান্দা কাল কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়াতে ভয় পায়, শুধুই মাত্র আমার সামনে দাঁড়াবে এইটা ভয় তার অন্তরের মধ্যে বিদ্যমান, এই ভয়ের কারণে যেই বান্দা গুনাহের দিকে আগায় না, শুধুই মাত্র আমার সামনে দাঁড়াতে হবে এই জন্য সে সুদের সাথে সম্পৃক্ত হয় না, আমার সামনে দাঁড়াতে হবে এই জন্য সে ঘুষের সাথে সম্পৃক্ত হয় না, আমার সামনে দাঁড়াতে হবে এই জন্য সে ফজরের সময় ঘুমাতে পারে না, আমার সামনে দাঁড়াতে হবে এই ভয়ে সে মাগরিবের সময় নামাজ বাদ দিয়া চায়ের দোকানে আড্ডা দিতে পারে না। এমন ভয় আমার যেই বান্দার অন্তরে আছে, আমি ওই বান্দাকে জান্নাত দান করব। না না না, আমার ওই বান্দাকে একটা জান্নাত আমি আল্লাহ দান করব না। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার। আমার যেই বান্দা আমার সামনে দাঁড়াতে ভয় পায় এবং এই ভয়ের কারণে অপরাধ থেকে বিরত থাকে, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবেসে দুইটা জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি ইহকাল এবং পরকালে শান্তি পেতে চাই, আমাদেরও বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি আত্মার সৌন্দর্যের খবর নিতে হবে, যত্ন নিতে হবে। কার মতো? ইউসুফ আলাইহিস সালামের মতো। কথা বলেন কার মতো? পৃথিবীর সব থেকে খারাপ কাজ হলো মূর্তি পূজা করা। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতার নাম কি? আপনারা তো ভুলেই গেছেন, সতেরো বছর অনেকেই বলতেই পারেন নাই। জাতির পিতার নাম কি? ইব্রাহিম। এক জোরে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের জাতির পিতা হযরত আমাদের কথা না আল্লাহর কথা? মিল্লাত আবিকুম ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সংস্কৃতি, সভ্যতা, আদর্শ মূর্তি ভাঙার না মূর্তি বানানোর? আরো জোরে বলেন, মূর্তি বানানোর না মূর্তি ভাঙার? তাহলে আমরা তার সন্তান হিসাবে আমাদের আদর্শ কি হওয়া উচিত? মূর্তি বানানো মূর্তি ভাঙা? বলেন। ওলামা ইকরামগণ এ কথাই বলেছেন যে আপনি মূর্তি বানায়েন না। অনেক ওলামা ইকরামগণ বলেছেন যদি আমার আমার পিতার মূর্তি যদি বানানো হয় আমি আগে গিয়ে ভাঙবো। আমার নবী যাকে আমি আমার কলিজা দিয়ে ভালোবাসি, আমার বাবার থেকেও যাকে বেশি ভালোবাসি, আমার মার থেকেও যাকে আমি বেশি ভালোবাসি, নিজের জীবনের থেকেও যাকে আমি বেশি ভালোবাসি, সেই নবীর মূর্তিও যদি বানানো হয় আমি সবার আগে গিয়ে ভাঙবো। এ কথাই ওলামা ইকরামগণ বলেছেন। তো ওলামা ইকরামগণ শুধুমাত্র অপরাধের সাথে সংশ্লিষ্টতা না রাখার কারণে ওলামা ইকরামগণকে জেলে পাঠানো হয়েছে। ওই যে জুলাইখার সংস্কৃতি, কথা বলেন, জুলাইখার সংস্কৃতি, এটা কার সংস্কৃতি? জুলাইখার সংস্কৃতি। শুধুই মাত্র অপরাধ না করার কারণে, মূর্তি বানাবে এমন চরম লেভেলের অপরাধ না করার কারণে, অপরাধের সাথে সংশ্লিষ্টতা না রাখার কারণে ওলামা ইকরামগণকে জেলে পাঠানো হয়েছে। শুধুই মাত্র জেলে পাঠিয়ে তারা ক্ষান্ত হয়নি, ওলামা ইকরামগণকে চূড়ান্ত পর্যায়ে লাঞ্ছিত করার তারা ছক এঁকেছিল। কিন্তু তাদের ছক কি টিকিয়ে আছে বলেন? টিকে নাই। আল্লাহ পাক বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তারা চক্রান্ত করে আর আমি রব তাদের চক্রান্তের সমুচিত জবাব দিয়ে দেই। সুবহানাল্লাহি। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যতক্ষণ আমরা রবের পথে থাকব ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আলাদা করতে পারবে না। কথা বলেন। জুলাইখা বলল, আমি যদি সে আমার ডাকে সাড়া না দেয়, আমার আদেশ যদি সে না মানে, আমি তাকে কোথায় কোথায় পাঠাবো? জেলে পাঠাবো এবং তাকে চূড়ান্ত পর্যায়ে লাঞ্ছিত করার ব্যবস্থা করব। নাউজুবিল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম একা, এখানে একচল্লিশ জন মহিলা, কয়জন? দাওয়াতি চল্লিশ জন আর জুলাইখা একচল্লিশ জন, আর ইউসুফ আলাইহিস সালাম একা, নিরুপায়।